হাদিসটার মধ্যে মোট পাঁচটা কথা বলা হয়েছে। এই হাদিসটা হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। পুরুষদের মধ্যে সবথেকে বেশি যিনি হাদিস বর্ণনা করেছেন তিনি হলেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহিলাদের মধ্যে সবথেকে বেশি যিনি হাদিস বর্ণনা করেছেন তিনি হলেন হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুই হাজার দুইশো দশ অর্থাৎ বাইশশো দশটা হাদিস বর্ণনা করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পুরুষদের মধ্যে সবথেকে বেশি হাদিস বর্ণনা করেছেন। এই কথাকে সামনে রেখে একটা কথা বলিনি, এই আবু হুরায়রা কেন বলা হতো? পূর্বে তিনার নাম ছিল আব্দুর রহমান বা আব্দুস শামস, আপনারা জানেন। এই আবু হুরায়রা কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এই নাম দেওয়া হয়েছিল মনে রাখবেন, অনেক লম্বা আলোচনা, অত দূরে যাচ্ছি না, এতটুকু বলি। তিনি বিড়ালের বাচ্চাকে বড় ভালোবাসতেন, বিল্লির বাচ্চাকে বড় পছন্দ করতেন। আমরা যেমন অনেকে দেখা যায় পাখি পছন্দ করি, অনেকে আমরা পায়রা পছন্দ করি, কবুতর পছন্দ করি, অনেকে আমরা মুরগি হাঁস ইত্যাদি ইত্যাদি পছন্দ করি, অনেকে খরগোশ পছন্দ করি। তিনি বিড়ালের বাচ্চাকে বড় পছন্দ করতেন। আর সত্যি একটা ছোট্ট বিড়ালকে দেখতে, একেবারে বাচ্চা বিড়ালকে দেখতে অসাধারণ লাগে, কথা ঠিক কিনা ভুল বলেন? একদিন জামার আস্তিনের মধ্যে একটা বিড়ালের বাচ্চাকে নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে হাজির হলেন। বিড়ালের বাচ্চা ডাকতে শুরু করলো ম্যাও। বিড়ালের বাচ্চা কয় ম্যাও ম্যাও ম্যাও। আপনাদের এখানে গোবিন্দপুর নাকি জি? এই গোবিন্দপুরের বিড়ালগুলো কেমন ম্যাও ম্যাও করে তো নাকি? করে তো ম্যাও ম্যাও। তাহলে সেই সময়কার বিড়ালগুলো কিন্তু ম্যাও ম্যাও করতো। এখন বিড়ালের বাচ্চা যখন ম্যাও ম্যাও করে দু চারবার আওয়াজ দিয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু মুচকি হেসে বললেন, কি ব্যাপার, বিড়ালের বাচ্চার আওয়াজ পাচ্ছি কোথা থেকে? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ হুজুর, আমি বিড়ালের বাচ্চাকে বড় পছন্দ করি, যে আমার আস্তিনের মধ্যে একটা বিড়ালের বাচ্চা নিয়ে এসেছি হুজুর, তাই বিড়ালের বাচ্চা আওয়াজ করছে ম্যাও ম্যাও। আল্লাহ নবী একটু মুচকি হাসলেন, হেসে বলেন, তোমাকে আমি কি বলি বলো দেখিনি। ইয়া আবু হুরায়রা, হে বিড়ালের আব্বা, হে বিল্লির বাপ। কথা শুনছেন? যখন বিল্লির বাপ বলে সম্বোধন করেছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নামটা খুব পছন্দ হয়ে গেল, এটা তিনার পছন্দনীয় হয়ে গেল। তিনি আর থাকতে পারলেন না, তিনি বলেন, ভাইরা, আমার সাথী ভাইরা, আজ থেকে আপনারা আমাকে আবু হুরায়রা বলে ডাকবেন, কারণ এই নামটা স্বয়ং আমার রাসূলুল্লাহ তিনি ভালোবেসে আমাকে দিয়েছেন। জোরে বলবেন না, আরো জোরে বলবেন না। এই তখন থেকে আবু হুরায়রা, পরেও আবু হুরায়রা, আজও চলছে আবু হুরায়রা, আগামী দিনেও চলবে কিয়ামত পর্যন্ত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কারণটা বোঝা গেল? তাহলে কেন নাম এসেছে বোঝা গেল। তিনি সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন পুরুষদের মধ্য থেকে। সেই আবু হুরায়রা থেকে বর্ণিত একটা হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কালেকশন করা। এই হাদিসের মধ্যে মোট পাঁচটা কথা। এক নম্বরে কি রদ্দুস সালাম, দ্বিতীয় নম্বরে কি ওয়াইআদাতুল মারিজ, তিন নম্বরে কি ওয়াইত্তিবাউল জানাইজ, চার নম্বরে কি ওয়াইজাবাতুদ দাওয়াত, পাঁচ নম্বরে কি ওয়াতাসমিতুল আতিস। এই হাদিসের মধ্যে মোট পাঁচটা কথা। আর আলোচনার আজকে বিষয়বস্তু টপিক থাকবে এই ছোট্ট হাদিস। এই হাদিসের মধ্যেই কিন্তু কিছু আলোচনা। তাহলে এক নম্বরে ছিল কি রদ্দুস সালাম, দ্বিতীয় নম্বরে কি ওয়াইআদাতুল মারিজ, তিন নম্বরে কি ওয়াইত্তিবাউল জানাইজ, চার নম্বরে কি ওয়াইজাবাতুদ দাওয়াত, পাঁচ নম্বরে কি ওয়াতাসমিতুল আতিস। এই পাঁচটা কথা। এই হাদিসটা কিন্তু খুব কমন হাদিস, আপনারা একাধিক ওলামা হযরতদের মুখে আপনারা শ্রবণ করেছেন, শুনেছেন। অনেকের হাদিসটা মুখস্থ আছে, আর মুখস্থ না থাকলে আমি মানেটা বললে সবার মনে এসে যাবে যে হ্যাঁ এই হাদিসটা বারে বারে শুনেছি। তবে এই কমন হাদিসকে সামনে রেখে আপনাদের সামনে আমি কিছু আলোচনা করতে চাইছি। আপনারা লক্ষ্য করুন, খুব ধ্যান দেন এবং মনোযোগ মনোযোগ দিয়ে শ্রবণ করার চেষ্টা করুন। তাহলে এক নম্বরে কি হয়েছিল? এক নম্বরে রাসূল বলেন রদ্দুস সালাম, দেখলে সালাম দাও। এক মুসলমান মুসলমানকে দেখলে সালাম দাও, যেটা আমি প্রথমেই আপনাদেরকে দিয়েছিলাম, কিন্তু উত্তর আমি ভালো মতো পাইনি। খুব ভালো করে শোনেন, আমি তখন থেকেই ঠিক করে নিয়েছি আজকে এই আলোচনাই করব। কেন উত্তর দেবেন না? আপনারা বসিরহাট এলাকার লোক, যথেষ্ট আপনারা ধার্মিক, উত্তর দিতে হবে আপনাদেরকে উচ্চ আওয়াজে, মন খুলে দিতে হবে। এত নারাজির সঙ্গে কেন? এত নারাজির সঙ্গে কেন? আমি তখন থেকে ঠিক করেছিলাম আজকে এই ওয়াজই করব। চলেন ইনশাআল্লাহ যতক্ষণ থাকবো এই ওয়াজই হবে, খেয়াল করেন। তাহলে এক নম্বরে কি ছিল? রদ্দুস সালাম, দেখলে সালাম দাও। এটা আমরা জানি তো নাকি? এক মুসলমান আর এক মুসলমানকে দেখলে সালাম দাও, আমরা জানি তো নাকি? জানি। দ্বিতীয় নম্বরে কি? ওয়াইআদাতুল মারিজ, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাও। অসুস্থ ব্যক্তিকে আমরা দেখতে যাই তো নাকি? জানতো নাকি না? সিপিএম এর লোক, তৃণমূলের লোক, কংগ্রেসের লোক সব আমরা ভাগাভাগি করে দিয়েছি। না, এগুলো করবেন না। রাজনীতির জায়গায় রাজনীতি, ও প্রেক্ষাপট আলাদা, কিন্তু আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় অসুস্থ আছে, তাকে দেখতে যাবেন। দেখতে গেলে আমার আল্লাহ রাজি হলে অগণিত মালাইকা ফারেশতা আপনার জন্য আমিন আমিন করে দোয়া করবে, আর আমার আল্লাহ খুশি হয়ে যায়। যখন আপনি দেখতে যাবেন, ওই অসুস্থ ব্যক্তিটা আপনার ওপরে দেখবেন মার্জিত ভাষায় কথা বলে, মিষ্টি সুরে কথা বলে, একে অপরকে মাপ পাওয়ার একটা মাপ করে দেওয়ার সুযোগ তৈরি হয়ে যায়। কারণ দুনিয়া ছেড়ে প্রত্যেককে চলে যেতে হবে। হক হলো দুই ধরনের, একটা আল্লাহর হক আর একটা হলো বান্দার হক। বান্দার হক নষ্ট করে যদি কেউ চলে যায়, ওই বান্দা যতক্ষণ না মাপ করবে সে কিন্তু মাপ পাবে না। তো সুতরাং আপনারা অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবেন, দেখতে গেলে আল্লাহর ফারেশতারা আপনাদের জন্য দোয়া করবে, আল্লাহ অগণিত মালাইকা ফারেশতারা দোয়া করে আর আপনাদের জন্য আল্লাহ সওয়াবের হকদার করবেন। আর একে অপরের সঙ্গে মার্জিত ভাষায় কথা বলার সুযোগ পাবেন, মাপ চেয়ে নেওয়ার সুযোগ পাবেন। কথা বুঝে আসছে?
অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবেন। এরপরে কি? ওয়াইত্তিবাউল জানাইস, জানাজায় পশ্চাৎ গমন করো, জানাজায় অ্যাটেন্ড করো। আমরা কম বেশি এখানে সবাই জানাজার নামাজ পড়তে যাই তো নাকি? আল্লাহ সকলের হায়াত কিসমত দারাজ করেন, দোয়া করি। কিন্তু যখন দুনিয়া ছেড়ে তো প্রত্যেককে যেতেই হবে, আগে আর পরে। কিন্তু যখন আমরা কোনো এলাকায় মাইয়াত হয়ে যাই, আমরা সকলেই কম বেশি জানাজায় যাই তো? কথা বলেন, জানাজায় যাই তো? জানাজায় যাবেন। আচ্ছা, এবার একটা কথা বলি, জানাজায় বেশি লোক যান না জোহরের ওয়াক্তে বেশি লোক যান? অবস্থা বুঝতে পারছেন? অবস্থা বুঝতে পারছেন? আচ্ছা, আপনাকে আমি একটা কথা বলি, মাস্টার সাহেব স্টুডেন্টগুলোকে বলেছে, যেগুলো আমি রাইট চিহ্ন মারছি, দাগ মারছি, very very important, very very important, লাল লাল কালির দাগ মারছি, এইগুলো তোমরা মুখস্থ করে আনবে। এই দশটা পয়েন্ট, এই দশটা কোশ্চেন দিচ্ছি, এগুলো মুখস্থ করে আনবে। আপনি পরদিনে ওই দশটা কোশ্চেনের অ্যান্সার করে নিয়ে যাবেন, মুখস্থ করে নিয়ে যাবেন, না পরের পেজ থেকে, অর্থাৎ পরের পৃষ্ঠা থেকে মুখস্থ করে নিয়ে যাবেন? কোনটা করবেন? যেগুলো দাগ মারবে ওগুলো মুখস্থ করবেন, মাস্টার যেগুলো দিয়েছে ওগুলো করবেন, নাকি না পরের পৃষ্ঠা থেকে মুখস্থ করবেন? মাস্টার যেগুলো দিয়েছে সেগুলো করবেন, তাই না? আসেন এবারে বোঝেন, জানাজার নামাজ হলো ফার্জি কিফায়ার নামাজ, আর জোহর, আসর, মাগরিব, এশা, ফজর ইত্যাদি এগুলো হলো ফার্জে আইন। এটা যদি কেউ ছেড়ে দেয় ইচ্ছাকৃতভাবে, আল্লাহ তাকে কোশ্চেন করবে, প্রশ্ন করবে, কোশ্চেন করবে যে কেন ছেড়ে দিলি। কিন্তু জানাজার নামাজ যদি একটা ফসকে যায়, আল্লাহ কিন্তু প্রশ্ন করবে না যে তুই কেন জানাজার নামাজে হাজির হলি না। তাহলে কোনটার গুরুত্ব দেওয়া দরকার ছিল বেশি? কথা কিছু বুঝতে পারছেন? আমরা অনেক সময় দেখতে পাই কি জানেন, হায় রে হায়, আসর বাদে জানাজার নামাজ হবে, অবাক হয়ে যায়, আল্লাহু আকবার, কত মানুষ দেখছি মাঠের ওপরে বসে আছে, চায়ের দোকানে টুলের ওপরে বসে আছে, মাচার ওপরে বসে আছে। জিজ্ঞাসা করা হচ্ছে, কই গো আসরের নামাজ পড়তে যাবেন না? আসর বাদে তো জানাজা হবে, আসরের নামাজ পড়তে যাবেন না? বলে না না, আমরা তো জানাজা পড়তে এসেছি। না না, আমরা তো জানাজা পড়তে এসেছি। মানে ওরা হচ্ছে ওই লাইনের লোক না, ওরা শুধু জানাজা পড়বে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়বে, যা করা দাঁড়িয়ে দাঁড়িয়ে, সিজদা ওরা দেবে না, ওয়াদা করে নিয়েছে সিজদা কোনোদিন দেবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনাকে আমি একটা কথা বলি, ভালো করে শোনেন। জানাজার নামাজ পড়তে যাবেন, নিশ্চিতভাবে আমার আল্লাহ সওয়াবের হকদার করবেন, অবশ্যই যাবেন। কেন যাবেন না? নিশ্চয়ই যাবেন, যেহেতু রসুল বলেছেন যাও, জানাজায় পশ্চাৎ গমন করো, এটা তোমার হকের মধ্যে পড়ে, অবশ্যই যাও, নিশ্চয়ই যাবেন। কিন্তু প্রশ্ন আপনার কাছে আমার একটা, আপনাকে যদি বলা হয়, একজন সবজি বিক্রেতা যদি বলেন যে তিন কিলো বেগুন কিনলে দুশো গ্রাম ফ্রি, এখন আপনি যদি যে বলেন যে দুশো গ্রাম ফ্রিটা আমাকে দাও, দোকানদার কি আপনাকে দেবে বলে মনে হয়?
দোকানদার বলবে ভালো করে কথাটা আমার বোঝার চেষ্টা করুন, আপনাকে বলেছি তিন কিলো কিনলে তবে দুশো গ্রাম ফ্রি, না কিনলে কোনো ফ্রি পাওয়ার সুযোগ নাই। আল্লাহ আপনাকে তখনই সওয়াব দেবেন যখন আপনি জোহর, আসর, মাগরিব, এশা, ফজর পড়বেন। ওটা করলে এটা সওয়াব পাবেন, আর ওটা ছেড়ে দিয়ে এটা করলে কখনো সওয়াব পাওয়ার আশা করবেন না। আপনি মনে মনে ভাবছেন এই একটা মাইয়েত বাড়িতে গিয়ে আমি যদি জানাজা পড়ে দিই মনে হয় বিরাট সওয়াব পেয়ে যাব। কে আপনাকে বলেছে? একটা জানাজার নামাজ পড়লে হ্যাঁ এক কেরাত পরিমাণ সওয়াব আল্লাহ দিতে পারেন, এক কেরাত পরিমাণ সওয়াব আল্লাহ ইচ্ছা করলে উহুদ পাহাড় সমান সওয়াব আল্লাহ দিতে পারেন, কিন্তু কার জন্য? তিন কিলো বেগুন কিনলে তবে তো দুশো গ্রাম ফ্রি। আর আপনি যদি বলেন ফ্রিটা নেবো বেগুনটাই কিনবো না, তাহলে কখনো হয়? আপনি জোহর, আসর, মাগরিব সব ছেড়ে দিলেন, যে জানাজায় দাঁড়িয়ে গেলেন, আপনি কেমন করে সওয়াবের হকদার হবেন? এটা কি করে ভাবলেন? এটা কি করে ভাবলেন? মনে রাখবেন, আপনাকে যেটা না করলে কোশ্চেন করা হবে ওটার গুরুত্ব আগে দেন। আপনি আসরের নামাজ যদি ছেড়ে দেন আল্লাহ কোশ্চেন করবে, জোহর ছেড়ে দিলে কোশ্চেন করবে, কিন্তু একটা জানাজার নামাজে পৌঁছাতে না পারলে কোনো কোশ্চেন আসবে না। এটা ফার্জে কিফায়ার নামাজ। ফার্জে কিফায়ার নামাজ কমপক্ষে যদি তিনজন মিলে আদায় করে তাও গোটা গ্রামবাসীর পক্ষ থেকে জানাজার নামাজের হক আদায় হয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন কথা কিছু? আর আপনি যদি পড়তে পারেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে সওয়াবের হকদার করবে। কিন্তু আসরের নামাজ ছেড়ে দিয়ে নয়, মাগরিব ছেড়ে দিয়ে নয়, ওটা করে এটা, এটা করে ওটা নয়, ওটা করে এটা, ওটা ধরলে তবে এটা করে। আসেন, খেয়াল করেন, তাকান, লক্ষ্য করেন। ওয়াইত্তিবাউল জানাইজ ওয়াইজাবাতুদ দাওয়া, দাওয়াত কবুল করো। এক মুসলমান যদি দাওয়াত দেয় তার দাওয়াতে তুমি অ্যাটেন্ড করো। যদি সে হারাম খাদ্যের সঙ্গে সম্পৃক্ত হয় তার দাওয়াতে তুমি যাবে না, তাকে অ্যাভয়েড করো। কারণ হারাম খাদ্য যে ভক্ষণ করে তার সঙ্গে কোনো সম্পর্ক থাকতে পারে না। আর যে নিজে হারামের সঙ্গে যুক্ত তার বাড়িতে দাওয়াত খেতে গেলে আপনাকেও হারাম খাওয়াবে, এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, এটা একবারে সত্য, আপনাকেও হারাম খাদ্য ভক্ষণ করিয়ে দেবে। কথা বলেন ঠিক কিনা ভুল বলেন? আছে না? হ্যাঁ, আমাদের সমাজে আপনি অবাক হয়ে যাবেন, ম্যাক্সিমাম লোক এখন সুদখোর হয়ে গেছে, ম্যাক্সিমাম লোক সুদখোর হয়ে গেছে। সুদখোরের মেয়ের বিয়ে দিচ্ছে, লাখ লাখ টাকা খরচা করছে, গোটা গ্রামবাসী সবাই দাওয়াত খেতে গেছে। মুরব্বী এক চাচা আর এক চাচাকে বলছে, আসরের নামাজ পড়ে নামাজ সময় সিঁড়িতে বলছে, ভাই কি করবে গো? হুজুর তো বললো যে হারাম খাদ্য খায় তার বাড়িতে দাওয়াত খেতে বারণ করলো, কি করবে? বলছে যদি না যাও তাহলে তুমি আর আমি, যদি না যাও, না যাবে তো তুমি আর আমি বাদ বাদ পড়বো, বাকি তো সবাই যাবে।
এখন বাকি সবাই যাবে আর তুমি আর আমি না যাবে তো কি আর হবে? তখন বলছে তাহলে কি করা যাবে? বলে চলো যে খেয়ে চলে আসি, দরকার হলে আর একবার তওবা করে নেবো, নিয়ে কলমা পড়ে নেবো। একদম যাবেন না। যারা হারামের সঙ্গে যুক্ত হয়েছে তাদের সঙ্গে কোনো সম্পর্ক থাকতে পারে না। রাসূল হাদিস দিয়েছেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহামুন নাবাতা মিনাশ শুউতি ওয়া কুল্লু লাহাবিন নাবাতা মিনাশ শুউতি কানাতিন নারু আউলা বিহি। নবী বললেন, জেনে শুনে যদি এক জাররা পরিমাণ হারাম খাদ্য ভিতরে ঢুকে যায়, আমি নবী বলছি ওই শরীরটা জান্নাতে যাবে না। নবী বললেন, ইয়াতি আলান নাসি জামান লা ইউবালুল মারউ মা আখাযা মিনহুম আমিনাল হালাল আম মিনাল হারাম। নবী বলেন, অতি সত্বর মানুষের সম্মুখে এমন জামানা আসবে, কেউ কারোর পরোয়া করবে না, কেউ কাউকে মানামানি বলে থাকবে না, বাপ বেটাই মানামানি থাকবে না, গুরু আর গুরু আর শিষ্যর মধ্যে মানামানি থাকবে না, ছাত্র মাস্টারের মধ্যে মানামানি থাকবে না, মানামানি জিনিসটা উঠে যাবে। সেই সময়টা হবে খুব করুণ সময়, যে সময় মানামানি থাকবে না, কেউ কারোর পরোয়া করবে না। খালি একটাই কথা, যে কোনো উপায়ে বড় লোক হতে হবে। বড় লোক কিভাবে হওয়া যায় এছাড়া তার আর কিছু ভাববে না। এই হাদিসগুলো কি মিলছে বলে মনে হচ্ছে? বলছি এই হাদিসগুলো কি মিলছে বলে মনে হচ্ছে? হ্যাঁ, আপনাদের পাড়ায় যে সুদ খায় তাদের সঙ্গে কোনো রিলেশন রাখবেন না, যে লটারির টিকিট কাটে তার সঙ্গে কোনো সম্পর্ক রাখবেন না। যদি কেউ বলে কে বারণ করেছে, আমার নাম বলে দেবেন, ছোট হুজুরের নাতি পীরনগর পীর সাহেবের পোতা, উনি বারণ করেছেন যে হারাম করে সঙ্গে কোনো যোগাযোগ রাখবে না, বিয়ে বাড়িতে কোনো সম্পর্ক থাকবে না, কোনো লেনদেন থাকবে না। পারবেন? কি করে পারবেন? একশোটা বাড়ির মধ্যে তো এখন নব্বইটা বাড়িতে সুদের সঙ্গে যুক্ত। এখন আপনি যদি বলেন যে ওদেরকে বয়কট করব, ওরাই তো আপনাকে বয়কট করে দেবে। কথা বলছেন না কেন? হ্যাঁ হ্যাঁ ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহাব্বতের ভাইরা, আপনি অবাক হয়ে যাবেন। হারাম সম্পর্কে একাধিক কোরআনের আয়াত, একাধিক হাদিস এসেছে, একটা দুটো তিনটে না। হারাম কখনো হালাল হতে পারে না। চলেন আমি একটু করে টাচ মারবো। ওয়াইজা বাতুদ দাওয়াত ওয়া তাসমিতুল আতিস, হাঁচির জবাব দাও। এই হলো পাঁচটা কথা। তাহলে এক নম্বরে কি বলতে হবে আপনাদেরকে? এক নম্বরে কি? সালাম দাও। দ্বিতীয় নম্বরে কি? অসুস্থ ব্যক্তিকে দেখতে যাও। তিন নম্বরে কি?
জানাজায় হাজির হও। চার নম্বরে কি? দাওয়াত কবুল করো। পাঁচ নম্বরে কি? হাঁচির জবাব দাও। এই হলো পাঁচটা কথা। এই হলো এই হলো এই হলো পাঁচটা কথা। এর মধ্যে এক নম্বরে ছিল কি? রদ্দুস সালাম। চলেন, আমি যেটা নিয়ে আজকে মূল আলোচনা করব বলেছিলাম, সালাম দিতে হয় আমরা প্রত্যেকেই জানি। এইবারে আসেন, কে কাকে আগে সালাম দেবে জানেন আপনারা? কে কাকে আগে সালাম দেবে জানেন? সালাম দিতে হয় জানেন, কিন্তু কে কাকে আগে দেবে জানেন? চলুন, এক নাম্বার, সালাম শব্দের আভিধানিক অর্থ কি জানেন? কোরআনের ভাষায় কি বলা হয়েছে জানেন? সালামের সূচনা কবে থেকে জানেন? পৃথিবীর সর্বপ্রথম কে সালাম দিয়েছিল, কাকে দিয়েছিল জানেন? সালাম কি জ্যান্ত মানুষদের জন্য না মৃত মানুষদের জন্য? হ্যাঁ, ওই যে সালাম কি জ্যান্ত মানুষদের জন্য না মৃত মানুষদের জন্য? জ্যান্ত মানুষদের জন্য। তার মানে কবরস্থানে কোনোদিনই সালাম দেননি? দিয়েছেন তো? কবরস্থানে যখন সালাম দিয়েছেন, নিজেরাই দিয়েছেন না ইমাম সাহেবের উপর চাপিয়ে দিয়েছেন? আল্লাহ, ওই ইমামের পেছনে দাঁড়িয়েছি, উনি যেটা বলেছে ওটাই আমাদের। দিয়েছেন? মাশাআল্লাহ।